ছুটিতে বাড়ি এসে মর্মান্তিক পথ দুর্ঘটনার বলি হলেন এক বিএসএফ জওয়ান। শুক্রবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ইটাহার থানার শ্রীপুর এলাকায়। মৃতের নাম নির্মল চন্দ্র বর্মন, বয়স 42। তার বাড়ি ইটাহারের চাকুলিয়া গ্রামে। তিনি গুজরাটে কর্মরত ছিলেন। দিন কয়েক আগে ছুটিতে বাড়ি এসেছিলেন। মৃতের আত্মীয়রা জানিয়েছেন, শুক্রবার দুর্গাপুর থেকে নির্মলবাবু বাড়ি ফিরছিলেন। পথে একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন। তাকে হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। শনিবার raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে দেহের ময়নাতদন্ত করা হয়। ঘটনায় শোকের আবহ মৃত জওয়ানের পরিবারের। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
উনি দুর্গাপুরের দিক থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন। হ্যাঁ, শ্রীপুর পার্কিংয়ের ওখানে গাড়ি পিছন থেকে মার দিয়ে চলে গেছে।
কোন গাড়িতে মেরে দিয়েছে?
চার চাকা ছিল।
আচ্ছা, কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অনুমানিক 6:30-35-এর দিকে, গতকাল রাত সন্ধ্যাবেলা।
গতকাল রাত্রে? আচ্ছা, তারপরে কি করলেন, কি শুনলেন?
তারপরে পুলিশ ভ্যান এসে, কিছু স্থানীয় লোক এসে ওখান থেকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা।